কেন পড়ার পাশাপাশি স্কিল শেখা এখন জরুরি? একটা ডিগ্রি অনেকেরই থাকে, কিন্তু Interview রুমে আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার মেইন স্কিলটা আসলে কি। আর এখানে স্কিল আপনাকে সবার থেকে আলাদা করে তোলে। আজকের দুনিয়ায় শুধুমাত্র ডিগ্রি থাকলেই হয় না, আপনাকে জানতে হবে কাজ আর বুঝতে হবে টুলস এবং সমস্যার সমাধান করতে জানতে হবে। China তে ডিপ্লোমা প্রোগ্রামগুলো এভাবেই সাজানো হয়ে থাকে এবং তার সাথে সাথে আপনি শিখবেন কিভাবে একটি সফটওয়্যার বানানো থেকে শুরু করে চালাতে হয়, কিভাবে গ্রাহকের সমস্যার সমাধান করতে হয়, এছাড়াও টিমে কিভাবে কাজ করবেন অথবা টিমে কিভাবে লিড দিবেন সেটাও জানতে পারবেন। এগুলো কিন্তু আপনি রিয়েল লাইফেও কাজে লাগাতে পারবেন, সেটা হোক চাকরি অথবা নিজের বিজনেস। সার্টিফিকেট যদি ছাতা হয়, স্কিল সেই ছাতার হাতল, না থাকলে ধরে রাখা যায় না। আপনি যদি পড়ার পাশাপাশি প্র্যাকটিক্যাল স্কিল শিখে ক্যারিয়ার করতে চান, তাহলে study in China হতে পারে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। আরও বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।